সারা দেশে চলছে তীব্র তাপদাহ। এই তীব্র তাপদাহে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই দেখতে পাচ্ছি যে ইউটিউব এবং ফেসবুকে তারা এই রোদের তাপে ডিম ভাজার ভিডিও শেয়ার করছেন। আমি আজকে আমার মতো করে এই রোদের তাপে ডিম ভাজার চেষ্টা করব। আসলেই এই রোদের তাপে ডিম ভাজা সম্ভব কিনা। আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ, এখন বাজে এগারোটা সতেরো। এই মুহূর্তে আমার বাড়িতে তাপমাত্রা হলো উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ডিম ভাজার চেষ্টা করব। এটা হচ্ছে একটা পাটা, পাথরের পাটা। আমি এই মাটির উপরে পাটাটা রেখে দিলাম। একটা নন স্টিক প্যান, এই প্যানের উপরে সরিষার তেল, তেলটাও দিয়ে রাখবো। অর্থাৎ প্যান এবং তেল দুটো একসাথে দিয়ে এক ঘন্টা অপেক্ষা করবো এবং এক ঘন্টা পর ফিরে আসবো। ওকে, তেল এবং এই ননস্টিক প্যানটা রোদের তাপে রেখে দিলাম। এখন কয়টা বাজে সেটা আপনি আপনাদেরকে আবার একটু দেখাই। এগারোটা বাইশ। আমি ঠিক এক ঘন্টা পরে আবার এখানে আসব এবং ডিমটা ভাজার চেষ্টা করব।
One hour later.
এখন বাজে বারোটা চৌত্রিশ। দর্শক, ফিরে এসেছি আপনাদেরকে ডিম ভাজিটা দেখানোর জন্য। এই যে আমার উপরে একটা গাছ দেখতে পাচ্ছেন, আমি একটু রোদে গেলে প্রচন্ড রোদ এবং প্রচন্ড গরম। ও আচ্ছা, তাপমাত্রাটা এখন আবার দেখাই, তাপমাত্রা কত আছে। তাপমাত্রা সেই উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসেই আছে। তো আমরা ভিডিওটা যখন শুরু করেছিলাম এগারোটা বিশের দিকে, তখন কিন্তু উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, এখন উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে। তো ও খুব গরম, অসহ্য গরম। ডিম, চামচ, আমার প্যান সব রেডি।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখুন প্রিয় দর্শক, উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি এই ডিমটা ভাজার চেষ্টা করেছি এবং আপনাদেরকে শুরু থেকে এ পর্যন্ত যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। সেই এক ঘন্টা আগে থেকে আমি এই প্যানটা এবং তেল রোদে রেখে দিয়েছিলাম। ঘন্টা পরে এসেও আমি কিন্তু এটা ভাজতে পারি নাই। বাস্তব অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কারণে আমার ভিডিওটা করা, যে যারা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর রোদের তাপে ডিম ভেজে ইউটিউব বা ফেসবুকে আপলোড করছেন, তারা কিভাবে এটা করছেন, এই প্রশ্নটা আমি দর্শকের কাছে রেখে গেলাম। আদৌ কি রোদের তাপে ডিম ভাজা বা মাছ ভাজা সম্ভব?
আমি কিন্তু চেষ্টা করে পারি নাই। আপনারা এটা কিভাবে করলেন? আপনারা কি সত্যি সত্যি রোদের তাপে ডিমটা ভেজেছেন? প্রশ্নটা রইল আমার দর্শকের কাছে। আমি আমার experiment টা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।